জীবনের সব দিশা হারিয়ে গেলে একটাই নাম মনে আসে, নৈহাটির বড় মা। আমার চ্যানেলে নৈহাটি বড় মায়ের অলৌকিক আশীর্বাদের ঘটনার 11তম এপিসোড নিয়ে চলে এসেছি। আবারও একটি ঘটনা এসে পৌঁছেছে আমাদের কাছে। জানি না কিভাবে মা এত দয়াময়, তবে সত্যি বলতে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। অনিরুদ্ধ মণ্ডল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের কাছে এই ঘটনা শেয়ার করার জন্য। অনিরুদ্ধর জীবনে সবচেয়ে কঠিন একটা সময় দিয়ে যাচ্ছিল সে। একটা ছেলের জীবনে দুই প্রধান নারী হলো তার মা এবং তার স্ত্রী। কিন্তু কোনোভাবে যদি এদের দুজনের মধ্যে বিবাদ ঘটে, সেটা একটা ছেলের জীবনে তোলপাড় করে দেয়। কারণ একজন তাকে জন্ম দিয়েছে এবং আরেকজন তার জীবনসঙ্গী। তাই কোনো একজনকে বেছে নিয়ে জীবন কাটানো যায় না। কিন্তু সেটা বোঝে কে? একজন ছেলের জীবনে অনেক না বলা কষ্ট থেকে যায়, যার আত্মকাহিনী কেউ জানতেও পারে না। প্রত্যেক দিনে কলহ আর তার সহ্য হচ্ছিল না। এই যন্ত্রণার দরুন তার বাড়ি ফিরতেই ইচ্ছে করছিল না। সে ভাবত কোনো এক অলৌকিক শক্তি যদি তার জীবনে এই কষ্ট দূর করে দিতে পারত। অসহায় নিরুপায় হয়ে অবসানের একটা বেঞ্চে এসে বসে সে। অকস্মাৎ একটা ভদ্রলোক অনিরুদ্ধর পাশে এসে বসল। তাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে এ ছোড়া, তুমি ঘরে যাবে না? আকাশে মেঘ জমেছে, এক্ষুনি বৃষ্টি নামবে, থেকে থেকে বাজ পড়ছে। অনিরুদ্ধ বলল, কাকুবাবু, ঘরে যখন শান্তি থাকে না তখন বাড়ি ফিরতে আর ইচ্ছা করে না। বাড়ি ফিরলেই মা আর বউয়ের অভিযোগ। ওদের দুজনে কেউই বুঝতে পারে না যে ওদের দুজনকেই আমার দরকার। যে কোনো একজনকে নিয়ে সুখী হওয়া যায় না, এটা ওরা বুঝতেই চায় না। না আমি আমার মাকে ছাড়তে পারবো, না আমি আমার বউকে।
ভদ্রলোকটি বললেন, এ ছোড়া, তুমি এক কাজ করো, তুমি একবার নৈহাটির বড় মায়ের কাছে যাও, মাকে তোমার জীবনের সব কষ্টের কথা জানাও, মা শুনেছি খুব জাগ্রত আছে। অনিরুদ্ধর মনে একটা নতুন ভরসার আলো পেল। রাত পোহালেই সে রওনা দেবে। একটা ভরসার আলো যখন সে পেয়েছে তখন কালই সে যাবে। পরদিন সকাল হতেই সে রওনা দিল নৈহাটির উদ্দেশ্যে। বড় মাকে গিয়ে তার মনে সকল কষ্টের কথা বলল। কে বলে একটা ছেলে মনের কষ্ট কেউ বোঝে না? কিছুদিনের মধ্যেই অনিরুদ্ধ দেখল তার মা এবং তার বউয়ের মধ্যে হালকা মিলমিশ দেখা দিচ্ছে। এক লাফে না হোক বিন্দু বিন্দু করেও যদি ওদের সম্পর্কটা ঠিক করা যায় তাহলে অনিরুদ্ধর চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। আজ তারা মায়ের আশীর্বাদে ভালো আছে। নৈহাটির বড় মায়ের এই 11তম এপিসোডটি তোমাদের কেমন লাগলো জানিও, এবং তোমাদের জীবনের কোনো অলৌকিক ঘটনা থাকলে তা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। আজকের এপিসোডটি কেমন লাগলো সেটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।